হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখো এখানে পাচ্ছ, এখানে ওপরে এটা ছাদের ওপরে যে এখানে এটা ডাইনিং। তো এখানে বরযাত্রীদের খানা, বরযাত্রী বলছি মানে কন্যাযাত্রীদের, মানে মেয়ে পক্ষের ছেলেদের, আর মেয়ে পক্ষের লোকদের এখানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল এখানে এই যে। আর এখানে বসার ব্যবস্থা এই যে বারান্দাতে, এই যে এখানে এই বসার ব্যবস্থা করা হয়েছিল এখানে। আর এখানেও কিছু কিছু লোক বসেছিল এই রুমটাতে। আর এখানে নিচে যাবো, একটা ম্যাট দিয়ে দিয়েছে। আর এখানে সব নোংরা ফেলার জন্য সব ড্রামগুলো, এই যে চেয়ার। আর এই যে এখানে দেখো, এখানে উপরে এখানে রান্না করা হচ্ছিল, মানে এখানে টক করেছে আর বেগুনি করেছে, পাঁপড় ভেজেছে, স্যালাড কেটেছে, তারপরে লুচি বুদিয়া আর গোটা ডাল রান্না করা হয়েছে এখানে। আর আলাদা করে একটা পনির দিয়ে সবজি করা হয়েছে, যেটা মানে মেয়ে পক্ষের লোকদের খাওয়ানো হবে। আর বাদ বাকি সব কিছু নিচে ব্যবস্থা করা হয়েছে, এই যে কিছু আগোছালো হয়েছে। তো বিয়ের ভিডিওগুলো তোমাদেরকে তো আমি সম্পূর্ণ দেখাতে পারিনি, তো কিছু কিছু ভিডিওগুলো অন্য অন্যজনের মোবাইলে আছে, তো আমি ওদের মোবাইল থেকে কিছু কিছু ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব তোমাদেরকে। গায়ে হলুদের কিছু কিছু ভিডিও আছে, মানে আমি ফোনে করতেই পারিনি আমার ফোনে, তো ওদের ফোন থেকে নিয়ে আমি তোমাদেরকে শেয়ার করব অবশ্যই। আর বল বিয়ের দিন আর বউ ভাতের দিন যেগুলো ভিডিও করা হয়েছে ওগুলো ক্যামেরাতে আছে। তো ক্যামেরাম্যান বললো যে দু তিন দিনের মধ্যে দিয়ে দিবে, তো আমি যখন পাবো তখন আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এগুলো। তো আজকে সব এগুলো নিয়ে চলে যাবে, এই সব কিছু চেয়ার, চেয়ারের কভার, তারপর প্যান্ডেল, এই যে সব কিছুই আজকে সব কিছু আজকে খুলে দিবে আজকে সব কিছু। তো আমি ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে তোমাদেরকে শেয়ার করবো, অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। এত ব্যস্ত ছিলাম যে তোমাদেরকে যে নিজের ফোনে যে কিছু ভিডিও করবো, নিজে ছবি তুলবো, কিছুই সময় পাইনি, এতটা ব্যস্ত ছিলাম। তো অবশ্যই তোমাদেরকে আমি দেব। তো কি বলবো, মনে হচ্ছে যেন এই তো বিয়ে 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 করলাম, দিয়ে আনন্দ করবো করবো, দিয়ে হয়ে গেল সব শেষ।
সব কিছু বিয়ে শেষ হয়ে গেল আর আনন্দ জিনিসটা আসতে সময় লাগে যে আসতে আসতে, তবে আর যখন চলে যায় তখন মনে হয় হুট করেই চলে যায়। তো
কি আর বলবো, মানে কেমন যেন লাগছে যে তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেল। বিয়ের জন্য অপেক্ষা প্রচুর করছিলাম যে এই বিয়ে হবে, বিয়ে হবে, এই আনন্দটা।
তারপরে দেখো বিয়েও হয়ে গেল,
ভোজও হয়ে গেল, বউ ভাত হয়ে গেল, সব শেষ, যেন তাড়াতাড়ি যেন সব কিছু
যেন শেষ হয়ে গেল সত্যি। হ্যাঁ,
দিন যেন খুব তাড়াতাড়ি যেন এটা চলে গেল। তো তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হুম, সবার জন্য দোয়া করি, সবাই যেন
আল্লাহ আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সাবধানে সবাই থেকো।
আর এই তো সব কিছু দেখো। আর এই যে আমি যে ইংরেজি বালাটা পরেছিলাম সেইটা। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।